না পারে তাহলে মাহফিল শুনবে কেমনে? এখন মানুষ আসলে এটা বলতে খারাপ শোনা যায়, মানুষ সব দুনিয়াদার, দিনদার নাই একজনও। দিনদারের তো দিনই বিষয়ে তার একটা আগ্রহ মহব্বত থাকবে, তো দিনই আগ্রহ মহব্বত তো দেখা যায় না। দিনের দিকে রুজু থাকবে, দেখা যায় দুনিয়ার দিকে রুজু হয়ে রয়েছে। মান হাব্বা সে নাকসারা জিকির, প্রতিদিন আমরা গেলে বলি, যে যাকে মহব্বত করে সে তার আলোচনা করে, তার দিকে সে রুজু থাকে। মানে যে আল্লাহ পাক নাজিল করলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি এবং ওনার সমস্ত ফেরেশতা ওনাদেরকে সবাইকে রুজু করলেন কোন দিকে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, সালাতে মশগুল। তো মহব্বত কার বেশি? আল্লাহ পাক ওনার মহব্বতে মশগুল আছেন, সুবহানাল্লাহ। তো যে যার মহব্বত তার কথা বেশি বলে। উম্মুল মুমিনা সালিসা সিদ্দিক আলাইহিস সালাম উনি অনেকগুলি হাদিস বর্ণনা করছেন। তো ওনার মূল বক্তব্য হলো, তিনি বলেন আমি তো হযরত উম্মুল মুমিন আল উলা কুবরা আলাইহিস সালামকে আমি দেখি নাই, কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার এত সানা সিফত করতেন, আমরা আশ্চর্য হইতাম, আমরা বিস্ময়বোধ করতাম যে এত আলোচনা, এত সানা সিফত ওনার। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ওনার এত সানা সিফত করেন, উনি তো অনেকদিন আগেই উনি বেসাল গ্রহণ করছেন, এরপর তো আপনাকে আল্লাহ পাক অনেক হযরত উম্মাত ওনাদের হাদিয়া মনে করছেন। হ্যাঁ, আপনি ওনার এত সানা সিফত করেন। তখন উনি বললেন, ইন্নি কদ রুজিকতু হুব্বাহা, ইন্নি কদ রুজিকতু হুব্বাহা, যে আল্লাহ পাক ওনার মহব্বতটা আমার রিজিক করে দিয়েছেন, সুবহানাল্লাহ, যার জন্য আমি ওনার সব সানা সিফত করি। তো এখন আল্লাহ পাক যার মহব্বত যাকে রিজিক করবে সে তার কথাই বলবে। এখন তো মানুষের অন্তত মহব্বত নাই, তো মহব্বত আলোচনা করবে কোত্থেকে? এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে না, তো ওনার সানা সিফত করে না, ওনার আলোচনা শুনতে পছন্দ হয় না, নাউজুবিল্লাহ। যে যাকে মহব্বত করে তার কথা সে বলে, তার চিন্তা ফিকিরে সে মশগুল থাকে সারাক্ষণ। এটা হলো স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু না, এটাই স্বাভাবিক মাসালা হচ্ছে যে যাকে মহব্বত করে, যার মহব্বত যার অন্তর আছে তার কথা সে ইচ্ছে করার ইচ্ছা প্রকাশ্য কর গোপনীয় হোক, সে অবশ্যই স্মরণ করে, যে কোনো ইয়ে নেই, সে স্মরণ করতেই হবে তাকে, কারণ তার অন্তরের মধ্যে তো ওই মহব্বতটা ভিতরে রয়ে গেছে, সে ইচ্ছা অনিচ্ছা সেটা প্রকাশ করবে, সে গোপন রাখুক আর প্রকাশ করুক, তার মহব্বতটা ওইভাবে থাকে, থাকলে এটা জাহির হবে। এই জন্য যে আমরা মজনুর কথা যে বলি, মজনু এটা তো একটা কাল্পনিক রূপক ঘটনা। মজনুর মজনু সকাল থেকে সন্ধ্যা এক এক জায়গায় বসে একটা বালুর মধ্যে খালি লেখতেছে আর মুছতেছে, লেখতেছে আর মুছতেছে। তখন জিজ্ঞেস গোফ আই মজনু মেচি কোন উনি, তুমি কি করো মজনু? সকাল থেকে সন্ধ্যা কোনো খাওয়া নাই, দাওয়া নাই, বিশ্রাম নাই, তুমি তুমি কি করো সারাদিন, কি লেখো কি মুছো? মজনু গোফত মস্কোর নামে তার দিশে মস্কোর নামে লাইলা মিকু নাম খাতেরে খুদরা তাসাল্লি মে দেহাম। মজনু বলল যে তার যে যাকে সে মহব্বত করে তাকে তো পাওয়া যাচ্ছে না, তো তার নামটা বারবার লিখি আর মুছে আমার দিলটা ইতমিনান হয়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যার মহব্বত তার কথাই তো সে বলবে, এখন সে যাকে মহব্বত করে তার কথাই বলে, তারটাই চিন্তা করে, তারটাই সে সারাদিন লেখে। এখন যদি সত্যি করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতো, তো ওনার কথা সারাদিন বলতো, ওনার চিন্তা করতো, ওনার ফিকির করতো। কই করে না তো মানুষ, মহব্বত তো নাই। মহব্বত থাকলে সে করবে, মহব্বত না থাকলে করবে কোত্থেকে? বিষয় তো কঠিন। আমরা তো প্রতিদিনই এগুলি বলি, হয়তো এক সময় এক একভাবে এক এক ভাষায় বলি, কিন্তু একই জিনিস, একটা কথাই আমরা বলি যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকিকি কিবলা মুবারক আমরা বলি। তো এটা মানুষ বুঝলো কতজনে? আল্লাহ পাক ওনার কিবলা, তাহলে তো সবারই কিবলা। এখন তাসওয়াফের কিতাবে লেখা কিবলা পাঁচ প্রকার। জাহির কিতাবে তো কিছুই নাই, কারণ জাহিরি আলেমরা তো এগুলি বুঝে না। যারা ইলমে তাসাউফ মশক করছে, যারা সুফি আউলিয়া কেরাম, ওনারা বুঝেন হ্যাঁ কিবলা পাঁচ প্রকার। নামাজের কিবলা কাবা শরীফ, দোয়ার কিবলা আসমান, তারপর কিবলায় কুলুব, কলবের কিবলা হচ্ছে কামেল শায়েখ, আর সমস্ত সৃষ্টির কিবলা হচ্ছেন স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সাধারণ ফতোয়া হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলা হচ্ছেন যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি। কিবলা পাঁচ প্রকার। তো এখন কিবলা পাঁচ প্রকার ঠিকই আছে। কিবলা হচ্ছে কোন সাল নিজেই বলছেন লেকুল্লিন উজাতুন মুআল্লিহা, লেকুল্লিন উজাতুন মুআল্লিহা, প্রত্যেক একটা দিক আছে কিবলা যেদিকে সে রুজু হয়, প্রত্যেকের একটা কিবলা আছে যেদিকে সে রুজু হয়। তখন যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি কোন দিকে রুজু রয়েছে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুজু রয়েছেন। ইউসাল্লুন আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইলে তো দেখা যাচ্ছে ষষ্ঠ কিবলা হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক ওনার এবং সমস্ত সৃষ্টির। সুবহানাল্লাহ।
সেটি আল্লাহ পাক বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈমানদাররা তোমরা সালাত এবং সালাম পেশ করো মানে তোমরা তোমাদের হাকিকি যিনি কিবলা ওনাকে গ্রহণ করো। সুবহানাল্লাহ। এখন মানুষ তো আর সবটা বুঝে নাই, যিনি হাকিকি ওনাকে গ্রহণ করতে হবে। তো ওই কিবলা ওনার বিষয়টি তো আলোচনা করতে হবে। আল্লাহ পাক তো সারাদিনে আলোচনা করতেছে। মেরাজ শরীফে তাশরিফ নিলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছলেন গিয়া, বলা হচ্ছে আপনার যিনি রব তাআলা তিনি সলাতে মশগুল আছেন। তা আল্লাহ পাক নামাজ পড়েন, সলাতে মশগুল আছেন? হ্যাঁ, আল্লাহ তো নামাজ তো পড়েন না, তাহলে সলাতটা কি? আরে আপনার সানা সিফতে মশগুল আছেন। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতা আলাইহিস সালাম সবাই সাবধান হবেন, তোমরা সাবধান হয়ে যাও, আদব রক্ষা করো, আর সব সুসজ্জিত করো আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার জন্য। আপনার সলাত অর্থ আপনার সানা সিফতে মশগুল আছেন। তা আল্লাহ তো দাইমি মশগুল আছেন, তো উনি তো হাকিকি কিবলা। তা আল্লাহ পাক ওনার মহব্বত করেন যে আল্লাহ পাক উনিকে রুজু করেছেন। এখন যে যাকে মহব্বত করে সে তার দিকেই রুজু থাকে। এখন তো মানুষ তো মহব্বত করে না, রুজু হবে কেন? এরা মহব্বত করে দুনিয়ার জন্য, সারাদিন দুনিয়ার দিকে রুজু হয়ে থাকে, নাউজুবিল্লাহ। বিষয়টা তো কঠিন বিষয়, আমরা তো প্রতিদিন বলি এগুলি। এখন কেউ শোনে, কেউ শোনে না, কেউ বুঝে, কেউ বুঝে না। আর বুঝলে হয়তো হাকিকত বুঝে না, হাকিকত বুঝলে তো আরো বেশি আমল করতো। এই জন্য আমরা উদাহরণ দিই যে 1,24,000, 2,24,000 নবী রাসূল ওনারা তার সঙ্গে আনছেন, ওনারা তো নসিহত করছেন সবাইকে, কেউ শুনছে, কেউ শোনে নাই, তারপর কেউ তিরস্কার করছে, কেউ ইটপাটকেল মারছে, নানান রকম হাসি ঠাট্টা করছে, আবার 70,000 নবী রাসূলকে শহীদও করেছে, নাউজুবিল্লাহ। কিন্তু ওনারা দাওয়াত থেকে বন্ধ করেন নাই, বিরত হন নাই। তা আমরা বলার থেকে বিরত হব না, বলবো। কেউ শোনে শুনুক, না শুনে না শুনুক, আমল করে করুক না করুক, তারটা তার উপরে, আমাদেরটা আমাদের। এই জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ বললেন না, ফালু বাল্লিগি শাহিদুল গায়ব, আপনারা উপস্থিত অনুপস্থিত পৌঁছায় দেন। এখন পৌঁছায় দিবে, তার পৌঁছাইলে পৌঁছাবে, না পৌঁছাইলে না পৌঁছাইব, বলার কথা বলতে হবে। এখন আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করলেন, সব বলে দিলেন। এখন কে আমল করে, কয়জন আমল করে? আল্লাহ পাক নিজেই তো বললেন। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হাদিস শরীফ একসঙ্গে করলেন। এখন কেউ শুনছে, কেউ শোনে না, কেউ মানে মানে না, যার যারটা তার। তা আমরা বলবো, অসুবিধা নাই, শুনলে শুনবে, না শুনলে না শুনবে। এখন মহব্বত একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে করতে, ওনার দিকে রুজু থাকতে হবে।
তখন সে কামিয়াবি। তো এখন তো মানুষ সরাসরি রুজু হয়ে থাকতে পারবে না, এই জন্য তো এই সিলসিলাগুলো রয়ে যায় যে সাজারা শরীফটা এটাই তো একজন কামেল শায়েখ হচ্ছে বায়াত গ্রহণ করে ওনার মাধ্যম দিয়ে রুজু হইতে হবে, তখন সে হাসিল করতে পারবে, এছাড়া তো হাসিল করতে পারবে না। তো মহব্বতটা কোথায় এখন? আমরা তো এখানে অনন্তকাল সাইয়্যিদ সাইয়্যিদ মাহফিল জারি করলাম, তো এটা কেউ বুঝলো না। আন্তর্জাতিক শূন্য প্রচার কেন্দ্র করা হইলো কই, সেটাও বুঝে নাই। আমাদের যেটা করা আমরা সব করেছি, এখন কেউ পালন করে করুক, না করে না করুক, কেউ মানে মানুক না মানুক, কোনো আসে যায় না। ওটা আমরা কোনো চিন্তা টিন্তা করি না। আমাদের চিন্তার বিষয় হচ্ছে আমাদের কিবলা ঠিক আছে কিনা। যদি আমাদের কিবলা ঠিক থাকে তাহলে সব ঠিক, আর না থাকলে সব বরবাদ। মানুষের তো জিনিসটা বোঝা উচিত যে যেভাবে হোক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত মন হাসিল করতে হবে। হাসিল তো বাতাসে কোনোদিন হাসিল হয় না, তো হাসিলের যত প্রকার আছে তর্জ তরিকা সবগুলি গ্রহণ করতে হবে। তো গ্রহণ তো মানুষ করে না, তো কেমনে হবে? তো সময় দিতে হয়, মাল দিতে হয়, জান দিতে হয়। এখন তো জান দেওয়ার এখানে সুযোগ, জান দিতে হয় গাজাবাসীরা, ফিলিস্তিনবাসী, ইয়েমেনবাসীরা জান দিতেছে, এখানে জান দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে সময় দিতে হবে, মাল দিতে হবে। তো কয়জনের সময় দেয়, কয়জনে মাল দেয়? তো কিসের মহব্বত? মুখ থেকে মহব্বতে কোনো দিন একটা সাধারণ দুনিয়ায় যদি একটা লোকরে বলে কি একটা লোক গিয়া যে আমি আপনাকে মহব্বত করি, সে তো চিন্তা করে আমাকে মহব্বত করে আমাকে দোয়া দিয়ে আমার থেকে কিছু সে হাসিল করতে চায় কিনা, সে তো সহজে বিশ্বাস করবে না। তুমি যে মহব্বত প্রমাণটা কি? হয়তো আমার পয়সা হলে আমার তো পয়সা চাও তুমি, মানে অন্য কিছু চাও, কোনো সুযোগ সুবিধা চাও, সে তো মহব্বত করবে না। এখন তাকে মহব্বত করে, তার সাথে উঠা বসা করে, তাকে যদি মিষ্টি মিষ্টি কথা বলে, মেহমানদারি করে, দাওয়াত দেয়, খাওয়ায়, হাদিয়া তোফা দেয়, দিতে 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 এক সময় তো মহব্বত হবে, তখন হ্যাঁ ঠিক আছে মহব্বত। একটা দুনিয়ার মানুষকে মহব্বত করতে হলে এত কিছু করতে হয়, সময় দিতে হয়, মাল দিতে হয়। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হলে কি করতে হবে? বিনা সময় আর বিনা মালে কোনোদিন সম্ভব না। এই জন্য হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু ওনারা সময় দিছেন, মাল দিছেন, পরে জানটাও দিয়ে দিছেন। কারণ তোমার সময়ই দেয় না, মাল দিব কোত্থেকে, সময় তো দেয় না। তাহলে মাহফিল আসতে হবে, শুনতে হবে। কোরআন শরীফ তো একটাই, কোরআন শরীফ তো 14টা, যে প্রতিদিন কোরআন শরীফ নাজিল হইতেছে, একটা কোরআন শরীফ আলোচনা করতে হবে, এক হাদিস শরীফ যা আছে নির্দিষ্ট সেটি আলোচনা করতে হবে। এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সানা সিফাত যা আছে ওটি আলোচনা করতে হবে। বারবার শুনতে হবে, শুনতে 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 বুঝ পাইতে হবে। তো সূরা ফাতিহা শরীফ প্রত্যেক রাকাতে পড়তে এটা ওয়াজিব, 7টা আয়াত শরীফ 7টা ওয়াজিব, প্রতি রাকাতে পড়তে হবে।
এরকম সবসময় একই জিনিস সানাসিবত করতে হবে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে শান মান বুলন্দি শান মান, সেটা সবসময় আলোচনা করতে হবে। আলোচনা করতে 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 শুনতে শুনতে বলতে বলতে মহব্বত পয়দা হবে। তা আলাদা কিছু জিনিস না তো। যদি কেউ কিতাবে তো আছে, কিতাবে তো অনেক কিছু আছে, তো কোরআন শরীফ তো সবই তো আছে, কুল্লুম ফি কিতাবি মুবিন, তো কোরআন শরীফ সব আছে, তাইলে আর কিতাবের কি প্রয়োজন? কোরআন শরীফ পড়লেই তো হয়। হাদিস শরীফ তাহলে হাদিস শরীফ পড়ো, তাহলে আবার হাদিস শরীফ ব্যাখ্যার কি প্রয়োজন আছে? এটা শুনতে হবে, বুঝতে হবে, ফিকির করতে হবে। এক জিনিসই বলবে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি নূরে মুজাসসাম, এটাই বলতে হবে, এর মধ্যে আলোচনা করতে হবে। উনি হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই বলতে হবে, এটার মধ্যে আলোচনা করতে হবে। উনি হাজির নাজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা বলতে হবে, এটা আলোচনা করতে হবে। উনি মুত্তালাল গায়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলতে হবে। একই জিনিস বলতে হবে বারবার, বলতে বলতে শুনতে শুনতে একসময় অন্তরে বুঝবে, একবার গেলে বসে না। যারা হাফিজি পড়ে কোরআন শরীফ কত পড়ে মুখস্থ করতে হইলে হাজার হাজার বার পড়ে, লক্ষ লক্ষ বার পড়ে, পড়তে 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 মুখস্থ হয়। কিতাবাদি যারা পড়ে কতবার পড়ে, মাসালা তো মানুষ জানি না, মাসালা একটা আয়ত্ত রাখতে হলে অনেকবার পড়তে হয়, আবার প্রায় এটা মস্ক করতে হয়, ইলিম বহাস আর মনে থাকে না, ভুলে যায়। এগুলি যে এরকম হয় তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতটা কতবার বলতে হবে? কারণ দাইমি আল্লাহ পাক দাইমি বলতেছেন 24 ঘন্টাই বলা উচিত, কিন্তু মানুষের তো সামর্থ্য নেই, তারপরে বলতে হবে। এই জন্য তো আমরা বলি যে সাইয়্যিদুল সাইয়্যিদ মাহফিল যার পালন করতে হবে অনন্তকাল, হায়াতে করতে হবে, মৌতে করতে হবে, কবরে করতে হবে, হাসরে মিজানে পুলসিরাতে জান্নাতে গিয়েও অনন্তকাল করতে হবে। তখন বোঝা যাবে যে তার মহব্বত আছে, এছাড়া তো বোঝা যাবে না। মহব্বত তো মুফতে পাওয়া যায় না, কঠিন বিষয়। মহব্বত থাকলে শুনবে, আসবে, বসবে, মহব্বত না আসবেও না, শুনবেও না। রসম রজ মহব্বত সবে রশ্মি, রশ্মি মহব্বত কাজ হবে না। মহব্বত কঠিন বিষয়, বায়াত হওয়াটা কঠিন বিষয়। তুমি আজকে মুসাফির আলোচনা করছো, মুসাফির মাসালা কি আলোচনা করলা? মুসাফির মাসালা জানো মূলটা? একটা লোক তার কামেল শায়েখ কাছে আসলে, এখন তো মুরিদ আসলে রসম, সবাই হচ্ছে মুরিদ, হাকিম মুরিদ একজনও নাই। মাসালা হচ্ছে যখন কোনো মুরিদ কোনো তার শায়েখের কাছে আসে তখন তার মতটা বাদ দিয়ে আসতে হয়, নির্দিষ্ট সময় করে আসা এটা আদবের খেলাফ। অনির্দিষ্ট আসতে যখন ছুটি দেওয়া হবে তখন সে যাবে, তাইলে সে মুকিম, আর সে মুকিম হবে না। সে তখন তার মতটা বজায় রাখছে, যার মত বজায় রাখে সে মুরিদ হতে পারে না।
নিজস্ব মত যদি রাখলো তাহলে সে মুরিদ হলো থেকে? মুর্দা হইতে হবে। জিন্দা তো জিন্দারে কেউ গোসল করে দেয় না, মুর্দারে গোসল দেয়। মুরিদ মানে মুর্দা। যখন সে যদি সে সত্যি মুরিদ তাহলে আসলে তার মতটা বাদ দিয়ে আসতে হবে। যখন তাকে অনুমতি দেওয়া তখন সে যাবে, তাহলে সে মুকিম, মানে সে কোনোদিন মুকিম হবে না। তার মতটা ত্যাগ করে আসতে হবে। তার মতটা যখন সে বজায় রাখবে তখন তাহলে বোঝা গেল তার একটা অস্তিত্ব আছে, সে তাহলে সে তখন হাসিল করতে পারবে না। এই যে হাদিস শরীফে আল্লাহ পাক বললেন, ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা আনতা ওমা সাওয়াকা খালাকতু লিআজলিক। আল্লাহ পাক বললেন, আমি আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর আপনি আর সব আপনার জন্য সৃষ্টি করছেন। তা আল্লাহ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ইয়া রব্বি আনতা ওমা আনা ওমা সাওয়াকা তারাকতু লিআজলিক। আল্লাহ পাক শুধু আপনি, আমি না, আমি তো আপনার ফানা হয়ে গেছি আর আপনার জন্য সব ত্যাগ করেছি। আমার যদি অস্তিত্বই থাকে তাহলে কেমনে হবে? আমার তো অস্তিত্ব নাই, আমি তো ফানা হয়ে গেছি। হাকিকি ফানা হয়ে যেতে হবে, তা তখন সে বাঁকা হবে, ফানা না হলে তো সে বাঁকা হইতে পারবে না। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাকিকি মহব্বত করতে হবে, ওনার জন্য সমস্ত কিছু। এখন যদি সেটাই সে ওনার সানা সিফত সে করতে পারলো না, ওনার সানা সিফত সে শুনতে পারলো না, তো সে কিসের উম্মত হয়েছে? সে উন্নতি না। এখন আউলিয়া কেরাম তো কম জমিনে আসে না, কোটি কোটি, আরো হয়তো আসবে কোটি কোটি। খালি আসলেই তো হবে না, কে কতটুকু নিসবত আছে কোরবত আছে করলো। মানুষ নানান মাকামের বর্ণনা করে, কিসের মাকাম? আসল মাকাম তো হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মহব্বত, ওনার মহব্বত বড় যার যত বেশি তার তত বড় মাকাম। তো সোজা জিনিস তো না, কঠিন বিষয়। জিকির ফিকির করে মানুষ সবক শেষ করে, হ্যাঁ মাকামে উঠছে ভালো, কিন্তু হাকিকত সে কোন মাকামে উঠলো, কঠিন বিষয়। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাকিকি মহব্বত অর্জন করতে না পারে, ওনাকে যদি চিনতে না পারে, তাহলে তো তার মাকাম সব বৃথা। ওনাকে চিনতে হবে, ওনার হাকিকি মহব্বতটা অর্জন করতে হবে, তখন সে তার মহব্বত মানে হাকিকত সে বুঝবে। এছাড়া কোনো হাকিকত করতে গিয়ে এখন হাজার লক্ষ কোটি আউলিয়া কেরাম এক একজন এক এক হাল, মানুষ কোনটা গ্রহণ করবে, কোনটা গ্রহণ করবে সে তো বুঝবে না কোনটা কি। তার তো মূল গ্রহণ করার বিষয় হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উনি সকলের জন্য সর্ববিষয়, এখন সর্বশ্রেষ্ঠ বলুক আর সর্বোত্তম বলুক, উনি একমাত্র আদর্শ মোবারক সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওনার মধ্যে যদি ফানা হইতে পারে তখন বাঁকা হবে, বাঁকা হইলে তখন সে আসলে হাকিকতটা পৌঁছলো। এখন কতজন ফানা বাঁকা হইল?
এটা তো ফিকিরের বিষয়। সারা দুনিয়ার মানুষ কত মাহফিল করে, মজলিস করে, প্রত্যেকের সিলসিলা, প্রত্যেকের উমুক, হ্যাঁ ঠিক আছে, অনেক বড়। তো বারো শরীফ করে কজনে? হ্যাঁ, একজনও বারো শরীফ পালন করে না। তো মহব্বতটা গেল কোথায়? এগুলো তো মানুষ এগুলো বুঝবে না, এগুলো সবগুলো বললে বুঝবে না। যার মাকাম যে পর্যন্ত সে সেই পর্যন্তই যায়, এরপর সে যাইতে পারবে না, মাকামের বাইরে সে যাইতে পারবে না। সূক্ষ্ম বিষয়, কঠিন বিষয়। এখন সার্বিকভাবে সর্বদিক থেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাই মহব্বতটাই মূল। তো ওনার মহব্বত থেকেও করে না। আমরা এখানে মাহফিলের ইন্তজাম করি, মাহফিলে কারো বাবার সানা সিফত করা হয় না। যদি কারো বাবারটা করা হয়ে থাকে তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থী করা হয়, অন্য কারণে না। ওনার সম্মানার্থে সব করতে হবে। উনি যে কিবলা, উনি যে সব কিছু, আমাদের ফতোয়া দিয়ে মানুষ তো বুঝে না, মানুষ বুঝবে না কোনোদিন। আমরা যে কোরবানি ফরজ বলি, এটা চুচারা করে, এটা জীবন কিয়ামত পর্যন্ত বুঝবে না। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা দিতে হবে, এটা তো বুঝে না। আর সমস্ত কিছু ওনাকে কেন্দ্র করে করতে হবে, উনি তো মূল কিবলা মোবারক। আল্লাহ পাক রুজু হয়েছেন, তাহলে সৃষ্টি কোন দিকে রুজু থাকবে? এটা তো ফতোয়া দিলে জীবনে একবার দুরূদ পাঠ করা ফরজ, তো কি বুঝলো? তো কিছুই বুঝে নাই। আল্লাহ পাক বললেন আমি দাইমি করে যাচ্ছি আর তুই তোরা একবার কর জীবনে, হ্যাঁ এটা ফতোয়া হইলো? হ্যাঁ কি বুঝলা? বুঝেই নেই কিছু। আল্লাহ পাক অনন্তকাল করে যাচ্ছেন এবং আল্লাহ পাক হযরত ফেরেশতা একদম ফরজ করছেন, রুজু না থাকলে মাকাম থাকবে না ফেরেশতার। আর মানুষের জীবনে একবার দুরূদ পাঠ করলে যথেষ্ট, নাউজুবিল্লাহ। তাহলে বুঝলোটা কি? তো বুঝেই নাই। এখন দাইমি কিবলা বানাইতে হবে। তো দাইমি কিবলা কিভাবে বানাইব? তো 24 ঘন্টা সানা সিফত করা দরকার, তো কিভাবে করবে? তার তো খাওয়া আছে, ঘুম আছে, উজু গোসল ইস্তেঞ্জা আছে, অনেক কিছু, কেউ ব্যবসা করে, চাকরি করে, খ্যাত কামাতে কেমনে করবে? তো এই জিনিসটাকে দাইমি করতে হলে তাকে এই সুন্নত মোবারক ইত্তেবা করতে হবে। এই দুইটা একটার সাথে আরেকটা অঙ্গ জড়িত। অনন্তকাল সেইদ ও সেদিকে পালন করতে হলে সুন্নত মোবারক পালন করতে হবে। যেমন সানা সিফত করতে তুয়াজ্জিরুহু ওয়া তুয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা, তাজিম তাকরিম মোবারক করো, খেদমত আঞ্জাম দাও, সানা সিফত করো। তা সানা সিফত ঠিক আছে মুখে মুখে করলো, তাজিমও মুখে মুখে করলো, তা খেদমত তোমার আঞ্জাম দিবে কেমনে? দাইমি স্মরণ করবে কিভাবে? ওই দাইমি স্মরণ করতে যে সুন্নত পালন করা সবসময় ওঠা বসা চলা ফেরা সবখানে যখন সুন্নত মানুষের প্রাধান্য, তাহলে স্মরণ এমনি হয়ে যায় স্মরণটা। আর ওনাকে সম্মান কীভাবে সম্মান করবেন? সম্মানের জায়গার সুযোগটা কই? হ্যাঁ, কীভাবে সম্মান করবে? ওনার আদেশ নিজে পালন করলে ওনাকে সম্মান করা হইলো, ওনার সুন্নত ওনারা পালন করলে ওনাকে সম্মান করা হইলো। এখন দুইটা কাজ আসলে সামনে, একটা সুন্নত মোর, একটা সুন্নত মোর।